রাজধানীর উত্তরায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন AHM Noman Reza, Tanzil Hossain ও ফারিয়া আক্তার তমা। গত বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পুলিশ জানায়, ভুক্তভোগী দেলোয়ার হোসেনকে মামলা থেকে অব্যাহতির আশ্বাস দিয়ে ১০ লাখ টাকা দাবি করেছিলেন অভিযুক্তরা। ঘটনার দিন তারা উত্তরার ১৩ নম্বর সেক্টরের ৬ নম্বর সড়কের একটি বাসায় গিয়ে নিজেদের সমন্বয়ক পরিচয়ে পরিচিত করে এই অর্থ দাবি করেন। এর মধ্যে ৫.৫ লাখ টাকা আদায় করে বাকি টাকার জন্য সময় দিয়ে সেখান থেকে চলে যান। দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদেরকে এক পর্যায়ে হুমকি দিতে শুরু করলে বিষয়টি থানা পুলিশ পর্যন্ত গড়ায়। পরিবারের পক্ষ থেকে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করা হলে ওই রাতেই অভিযান চালিয়ে প্রথমে বিমানবন্দর এলাকা থেকে নোমান রেজাকে আটক করে পুলিশ। পরে তার দেওয়া তথ্যে উত্তরার জসিমউদ্দিন এলাকা থেকে তানজিল ও ফারিয়াকেও গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গ্রেফতার তিনজনের কাছ থেকে ৪,৩০,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। পরদিন শুক্রবার তাদের আদালতে হাজির করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ও উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক SI Abdul Malek Khan বলেন, চাঁদাবাজির অভিযোগে মামলা হয়েছে এবং বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।